নারী দিবসে একদিনের জন্য আইসি হলেন স্বনির্ভর দলের সদস্য মাধবী হাজরা। মুর্শিদাবাদ জেলার কান্দির মাধুনিয়া গ্রামের বাসিন্দা মাধবী হাজরা। তিনি কান্দি ব্লক মহিলা সমবায় সমিতি পরিচালনা করে থাকেন। বর্তমানে সমবায় সমিতি তৈরি করে সমাজে কাজ করে চলেছেন। তাই কান্দি থানার উদ্যোগে কান্দি থানার অন্তর্গত বেশ কিছু নারীকে সম্মান জানানো হয় কান্দি থানার মধ্যেই। তারপরে আধ ঘন্টার জন্য আইসি চেয়ার সামলালেন মাধবী।
আমার সত্যি খুব ভালো লাগছে। আমার জীবনে এটা মানে আমি কোনোদিন ভাবতেও পারিনি যে একজন সাধারণ গ্রামের মহিলা, একটা স্বনির্ভর দলের মহিলা, এসএইচজি নিয়ে কাজকর্ম করি, কিন্তু এইভাবে যে থানায় এই দায়িত্ব, এই আইসির জন্যই এটা সম্ভব হয়েছে। এবং একটা স্বনির্ভর দলের মহিলা যে এই জায়গায় এই চেয়ারে বসতে পারবে সেটা ভাবাই যায় না। আমি নিজেকে এবং আমার পুরো টিমকে এবং আপনাদের থানা সকলকে এই জন্য আমি মানে এদের কাছে সকলের কাছে কৃতজ্ঞ এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ। মানে আমার জীবনে এটা আমি শ্রেষ্ঠ দিন মনে করছি।
শনিবার দুপুরে কান্দি শহর জুড়ে মহিলা ও সিভিক ভলেন্টিয়ারদের সঙ্গে নিয়ে একটি পদযাত্রার আয়োজন করা হয়। পরে সমাজের বিভিন্ন স্তরের পাঁচজন নারীকে সম্মান জানানো হয় কান্দি থানার মধ্যেই। Bureau report, the wall.